আপনি কি জানেন আপনার হাতে থাকা মোবাইলে এই পর্যন্ত কতগুলো অ্যাপস ইনস্টল করেছেন বা কতগুলো অ্যাপস আনইনস্টল করেছেন? হয়তোবা জানেন না। আসলে দেখুন, আপনার হাতে থাকা ফোনটি মাঝে মাঝে হ্যাং করে বা ফোনটি গরম হয়ে যায় বা স্লো কাজ করে। এর মূল কারণ কি জানেন? এই পর্যন্ত আপনি ফোন কেনার পরে যতগুলো অ্যাপস প্লে স্টোর থেকে ইনস্টল করেছেন, এই অ্যাপসগুলো হয়তোবা আপনি আনইনস্টল করে দিয়েছেন, কিন্তু এগুলো পুরোপুরিভাবে পার্মানেন্টলিভাবে আনইনস্টল হয়নি। এগুলো ফোনের ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে, যে কারণে আমাদের ফোনগুলো এভাবে স্লো কাজ করে মাঝে মাঝে। এই বিষয়টা হয়তো আপনারাও জানেন যে এই অ্যাপসগুলো পুরোপুরিভাবে ডিলিট হয় না। তো কীভাবে ডিলিট করতে হয় এই বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারেন না। তো আজকে এই বিষয়টাই আপনাদের দেখাবো। তো চলুন চলে যাই ফোনের স্ক্রিনে। এখান থেকে প্রথমে আমাদের যাইতে হবে প্লে স্টোরে। প্লে স্টোর থেকে চলে যাব উপরে, এখানে প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পর নিচে দেখেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এই অপশনটিতে ক্লিক করে দিব। এরপরে চলে যাব ম্যানেজে। ম্যানেজ থেকে আমরা দেখতে পাবো একটা অপশন আছে this device নামে। দিস ডিভাইসের উপরে ক্লিক করে দিব। এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন not installed, এই অপশনটাতে ক্লিক করে দেবো। এখন যে অ্যাপসগুলো আমাদের সামনে শো করতেছে, যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই অ্যাপসগুলো আমি মূলত ইনস্টল করার পর আনইনস্টল করে দিয়েছি, কিন্তু এগুলো দেখেন বরাবরই আমাদের ফোনের ভিতরেই রয়ে গেছে, এগুলো পার্মানেন্টলি ভাবে ডিলিট হয় নাই। এই কারণে আমাদের ফোনগুলো আসলে হ্যাং করে বা সব মেমোরির জায়গাটা যেটা আছে, জিমেইলের যে জায়গাটা, ওই জায়গাটাও এই অ্যাপসগুলোতেই ভরে যায়। তো এই অ্যাপসগুলো যদি আমরা ডিলিট করতে চাই, প্রথমে একটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে উপরে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন, ডিলিট অপশনে ক্লিক করে দিলে পরে পুরোপুরিভাবে ডিলিট হয়ে যাবে। এবং আপনারা যদি চান একসাথে ডিলিট করতে সব অ্যাপসগুলো, তাহলে সিলেক্ট করার পরে শুধু ডিলিট অপশনে ক্লিক করলেই সম্পূর্ণভাবে রিমুভ হয়ে যাবে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, একটা শেয়ার দিবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে আপনার প্রোফাইলে রেখে দিবেন, কারণ এই বিষয়গুলো, ছোট ছোট বিষয়গুলো মাঝে মাঝে কাজে লাগে, কিন্তু আপনারা হয়তো একবার দেখে কাজটা করবেন কিন্তু পরবর্তীতে ভুলে যাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।